যে যার জায়গায় খেদমত করতেছি করব, কিন্তু ঐক্যর ব্যাপারে, ইসলামের ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। আল্লাহর দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ঐক্য হওয়ার একটি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করছেন। শুকুর আদায় করি ওই মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, উদখুলু ফিস-সিলমি কাফা। নিজের জীবনে, পারিবারিক জীবনে আল্লাহর বিধান আছে কি নাই? সামাজিক আল্লাহর বিধান আছে কি নাই? রাজনৈতিক আল্লাহর বিধান আছে কি নাই? তো এই আল্লাহর বিধানে ঢুকতে হইলে আমাদের ঐক্য ইসলামকে সামনে রাখা দরকার আছে কি নাই? এই ইসলাম ঠিক রাখতে হলে আমরা যে যেখানে দায়িত্ব পালন করতেছি, ছোট ছোট মাদ্রাসার থেকে শুরু করে বড় মসজিদের খতিব, বড় মসজিদের মুহতামিম যারা আছেন, যার যার জায়গা থেকে খিদমত ঠিক করতেছেন, কিন্তু ইসলামে যাহাতে মুসলমান ঐক্য হয়ে সামনে মুসলমানরা মুসলমানি আইন কায়েম করে দেশ পরিচালনা করতে পারে, এটাও আমাদের সকলের দায়িত্ব। যে যার জায়গায় খেদমত করতেছি করব, কিন্তু ঐক্যর ব্যাপারে, ইসলামের ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।